কিন্তু অনেকভাবে বাঁধেছে, এটা কাটতে পারতেছি না, তো আমি এটা ছাড়া তোমাদের দেখাচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, ভিডিওটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে, ভিডিওটার এক একটা পয়েন্ট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, গোল্ড না, এক একটা পয়েন্ট কিন্তু ডায়মন্ড। তো আমি তো তোমাদের দেখাবো আজকে পাখি রেস্কিউ করে দেখাবো। অনেক কিন্তু জালে কিন্তু পাখি আটকা পড়তেছে, আমরা সেটা রেস্কিউ করে তোমাদের দেখাচ্ছি। তো let's go.
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন জালে কিন্তু একটা পাখি বাঁধেছে, সাত ভাইরা পাখি। এই পাখিটা আমরা ছাড়াবো। দেখো অনেক সুন্দর করে কিন্তু এইভাবে বেগুন খাতি এসে এইগুলো বাঁধেছে কিন্তু। তো এখন আমরা এই পাখিটা ছাড়াবো, ছাড়ানোর পরে কিন্তু আমরা পাখিটা রেস্কিউ করে ছাড়িয়ে দেবো। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো আমরা কিভাবে করতেছি, ছাড়াচ্ছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো অনেক সুন্দর কিন্তু এই পাখিটা, দেখো এটা পাখির নাম হচ্ছে সাত ভাইরা পাখি। তো ভিউয়ার্স দেখুন আমরা কিন্তু এই পাখিটা কিন্তু অলরেডি জালের থেকে কিন্তু ছাড়া ফেলাইছি, আর একটু আছে, সুন্দর করে তোমাদের ছাড়া দেখাচ্ছি। তারপরে পাখিটা রেস্কিউ করে তোমাদের দেখাবো না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখো আমরা ছাড়াচ্ছি, এই তো কমপ্লিট হয়ে গেছে কিন্তু পাখিটা কিন্তু ছাড়ানো। এটা হচ্ছে সাত ভাই পাখি, দেখো ও মাই গড। তো দেখতেই পারছো কিন্তু এই পাখিটা কিন্তু রেস্কিউ করলাম, আমি তোমাদের দেখাচ্ছি। এই পাখিটা কিন্তু অনেক সময় মনে হয় জালে বাঁধেছে, এইভাবে জালে বাঁধে রক্ত বাড়াচ্ছে। তো আমরা পাখিটা দেখো, এই বড় একটা ভুঁই দেখো, তো অনেক একটা বড় ভুঁই, কিন্তু এই ভুঁইর ভিতরে কিন্তু বাগুন গাছ আছে, বাগুন খাতি আসে কিন্তু এই পাখিটা বাঁধেছে। তো আমরা কিন্তু পাখিটা রেস্কিউ করতেছি, অনেক পাখিটা কিন্তু বিপদে থাকে, আমরা কিন্তু উদ্ধার করে তোমাদের দেখাচ্ছি কিভাবে পাখি রেস্কিউ করলাম, দেখতেই পারলে। তো পাখিটা এখন সাইডে দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো তার আগে একটা কথাই নয়, না বললেই নয়, ভিডিওটা শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো পাখিটা এখন সাইড দিচ্ছি দেখো। তো 1 2 3।
তো এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার জন্য ততক্ষণ সময়ের জন্য পিস আউট।